বাংলাদেশ জামায়াতে ইসলামী হোয়াইক্যং তিন নম্বর ওয়ার্ড লম্বাবিল ইউনিট শাখার সহযোগী সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। গতকাল চোদ্দই জানুয়ারি মঙ্গলবার মধ্যম লম্বাবিল স্টেশন প্রাঙ্গণে হাফেজ সাদেকুল্লাহর কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে শুরু হওয়া সহযোগী সম্মেলনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কক্সবাজার জেলা শাখার আমির অধ্যক্ষ মাওলানা নূর আহমদ আনোয়ারি। তিন নম্বর ওয়ার্ড লম্বাবিল উত্তর ইউনিট শাখার সাধারণ সম্পাদক আজিজুল হাসানের সঞ্চালনায় সভাপতি সৈয়দ আলম বাবুলের সভাপতিত্বে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কক্সবাজার জেলা শাখার সমাজ কল্যাণ সম্পাদক অধ্যক্ষ নুরুল হোসাইন সিদ্দিকী, বাংলাদেশ জামায়াতে ইসলামী টেকনাফ উপজেলা শাখার আমির মাওলানা রফিকুল্লাহ, বাংলাদেশ জামায়াতে ইসলামী হোয়াইক্যং ইউনিয়ন শাখার আমির মাওলানা মোহাম্মদ ইব্রাহিম খলিল, নায়েবে আমির হাফেজ মোহাম্মদ ইয়াকুব, হোয়াইক্যং ইউনিয়ন তিন নম্বর ওয়ার্ড অর্থ সম্পাদক সৈয়দ আলম নয়ন, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির টেকনাফ উপজেলা শাখার সাধারণ সম্পাদক মোস্তাফা জামাল মানিক, জামায়াত নেতা আব্দুস সালাম, দুই নম্বর ওয়ার্ড সভাপতি মোহাম্মদ সেলিম, চার নম্বর ওয়ার্ড সভাপতি নুরুল কবির, পাঁচ নম্বর ওয়ার্ড সভাপতি সিরাজুল মোস্তাফা, আট নম্বর ওয়ার্ডের সহসভাপতি সাদ্দাম হোসেন, শ্রমিক কল্যাণ ফেডারেশন হোয়াইক্যং ইউনিয়ন তিন নম্বর ওয়ার্ড সাধারণ সম্পাদক রহমতুল্লাহ, যুব বিভাগ হোয়াইক্যং ইউনিয়ন অর্থ সম্পাদক ও অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি আব্দুল গফুর, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন তিন নম্বর ওয়ার্ড সভাপতি আবু বক্কর রাজু প্রমুখ। সম্মেলন শেষে দুইশত অসহায় দুস্থ পরিবারের মাঝে শীতবস্ত্র বিতরণ করেন আগত প্রধান অতিথি নূর আহমদ আনোয়ারি ও বিশেষ অতিথিবৃন্দ।
দুনিয়াও কল্যাণকর হবে, আখেরাতেও আল্লাহর আযাব থেকে নাজাত পাওয়া যাবে। অর্থাৎ দুই জগতেই কামিয়াব হওয়া যায়, এ ধরনের একটি রাজনীতি জামাত ইসলামী আপনাদের জন্য উপহার দিয়েছে। আপনারা জানেন, যারা দুনিয়ার রাজনীতি করে তারা দুনিয়ার স্বার্থের জন্য সবকিছু করে, এই জন্য তাদের নিজেদের মধ্যেও অনেক সময় বনাবনি হয় না, ঠিক কিনা? গতকালকের একটা পত্রিকার নিউজ আছে, এক জায়গায় একটি দলের সম্মেলনকে কেন্দ্র করে সেই দলের মানুষের হাতে সেই দলের আরেকজন নেতা কি হয়েছে, খুন হয়েছে। গতকালকের পত্রিকার নিউজ আছে, ঠিক কিনা? এবং সারা বাংলাদেশে আমরা দেখি তাদের বিরুদ্ধে তারা বলে A group, B group, C group, আমি নাম বলতেছি না আর কি, আপনারা নাম সহ জানেন, এই জন্য আমি আর নাম বললাম না। আছে কি নাই? তো কেন এটা হয়? একটি দলের মধ্যে কেন অমুক গ্রুপ তমুক গ্রুপ কেন হয়? এটা খুব সহজে একটা মশালা, সেটা হচ্ছে স্বার্থের দ্বন্দ্ব। কিসের দ্বন্দ্ব? স্বার্থের দ্বন্দ্ব। স্বার্থের বনাবনি হয় না, এজন্য একই দলের মধ্যে কয়েকটা গ্রুপের সৃষ্টি হয়। একই দলের মানুষ আরেকজন আরেকজনকে মারে। কোন কোন মিটিং এর একটা চেয়ার টেবিল অক্ষত থাকে না।
News desk, Cox Morning.